আমার মাথায় হাত, কিছু বলার নাই, কিছু বলার নাই, মাথা থেকে গরম তাপ বেরোচ্ছে। দেখো মাথাটা খুব গরম। বন্ধুরা বিশ্বাস করো, এই মানুষটাকে নিয়ে আমার কোনো অভিযোগ নাই। এই কি ওনার কোনো বিষয় নিয়ে কি বলবো, কিছু বলার নাই। দিন যতই যাচ্ছে ততই বয়স কমছে, দিন যতই যাচ্ছে অভিনয় আরো বেশি ভালো করছে, দিন যতই যাচ্ছে বাংলা চলচ্চিত্র সিনেমাকে দিনের পর দিন উন্নতির দিকে নিয়ে যাচ্ছে তার হাত ধরে, এক ধাপ এক ধাপ করে বহু কষ্ট করে যে কিনা আজকে এই পজিশনে আসছে, যে কিনা বাংলাদেশের মুখ উজ্জ্বল করছে, আমাদের বাংলার গৌরব, বাংলার সন্তান। মানে হাত পায়ের পশমগুলো খাড়া হয়ে গেছে, কি বলবো। মেগাস্টার, সুপারস্টার, কাকে নিয়ে কথা বলতে যাচ্ছি সবাই অলরেডি বুঝে গেছো। তো বন্ধুরা আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমাদের কিং খান শাকিব খানকে নিয়ে কথা বলবো, তার দরদ সিনেমা নিয়ে। এই তো ঈদে আমাদের তুফান সিনেমা রিলিজ হলো। ভাই, বাংলায় প্রথম, এই প্রথম কিনা একটা ছবির মাঝখানে বিরতির সময় কিনা অন্য একটা ছবির টিজার দেখাই দিল, মানে একটা আকর্ষণ। আমাদের বাংলাদেশে যে এখন যে বর্তমানে যে পরিচালকগুলো আসছে, বাগা বাগা এক একটা, যেটাকে বলে বাগা টাইপের, মানে দম আছে, একটা কিছু আছে মাসালা, এদের ভিতরে একটা দম আছে। ইয়াং যে পরিচালকগুলো আছে তাদেরকে সেলুট জানাই, অনন্যা মামুন, তারপর রায়হান রাফি, আশরাফ আদনান, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে বাংলা চলচ্চিত্রকে এত সুন্দর করে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য। একজন ভালো পরিচালক না হলে কিন্তু একটা নায়কের ভিতরে যে প্রতিভাটা যে এত সুন্দর করে কাজে লাগাইতে পারে, সেটা আমরা হয়তোবা এই পরিচালকগুলো না আসলে বুঝতাম না। এই যে এখানে দেখতে পাচ্ছি যে শাকিব খানের বিভিন্ন রকমের রূপ দেখা যাচ্ছে, বিভিন্ন রকমের ক্যারেক্টারে সে অভিনয় করছে। তার মানে কি বলবো, অভিনয়ের যে একটা ভাব ভঙ্গি, কখনো মানে সাইকো টাইপের, আবার কখনো নায়ক টাইপের, কখনো সে মারামারি করছে, কখনো কাউকে খুন করে দিচ্ছে, আবার সেটা সে ভুলেও যাচ্ছে যে সে কি এই কাজটা করছে, সে খুন করছে, মানে এরকম একটা বিহেভ করতেছে শাকিব খান। তার মানে দরদ সিনেমা যে গানটা দেখছি, হয়তো ভাবছি একরকমের, হয়তো একটা রোমান্টিক টাইপের কিছু একটা হতে যাচ্ছে ছবিটা, একটা মানে অন্যরকম অন্যরকম একটা কিছু হবে, মানে মনে যেটা আশা করছি সেটা না। অনন্যা মামুন তো টিজার দেখায় পুরাই কল্পনাটাকে ঘুরাই দিল। শাকিব খান যেখানে কোনো কথা হবে না, জাস্ট ফাটায়া ছবি দেখা হবে। তার অভিনয় জগতে সে যে আমাদের কত ভালো ভালো ছবি উপহার দিছে সেটা বলে শেষ করা যাবে না। আমরা অনন্যা মামুন স্যারকে জানাই ধন্যবাদ যে এত সুন্দর একটা ছবি আমাদের জন্য সে নিয়ে আসছে। মানে তুফানের আমেজ কাটতে না কাটতে এখন আমরা দরদের আমেজের ভিতরে ঢুকে গেছি। তুফান সিনেমা দেখা কেউ বের হতে পারবে না, কিন্তু এই যে দরদ সিনেমার যে কি বলবো, একটা যে টিজার দেখায় যে মানুষকে একটা আকর্ষণের মধ্যে রেখে দিছে, আকর্ষণের মধ্যে রেখে দিছে যে এটা কি হতে যাচ্ছে, কি হবে কি হবে, একটা প্রশ্ন মানুষের মধ্যে প্রশ্ন থেকে যাবে। মানে পরিচালকগুলো কি করছে বুঝছি না তো। মানে তুফান সিনেমা নিয়ে এটা যে চিন্তা ভাবনা করবো যে ছবিটি এমন ছিল অমন ছিল কত ভালো ছিল, সেটা নিয়ে ভাবার সময় তারা দিচ্ছে না। তারা আবার অন্য একটা ছবি টিজার ঢুকাই দিছে, তার ভিতর সেই মানে এক টেনশনের ভিতরে আর এক টেনশন ঢুকাই দিল পরিচালক। বাবা, বুদ্ধি আছে, তাদের দম আছে, সেটা তারা প্রমাণ করে দিছে, প্রমাণ করে দিছে। যতই ট্রোল করো না কেন, যত হাজার হাজার সমালোচনা করো না কেন, তোমরাই যারা ট্রোল করো, যারা সমালোচনা করো, তারাই কিনা কি করো, টিকিট কাইটা শাকিব খানের ছবি দেখো। যেই পাতে খায় আবার সেই পাতেই ফুটা করে মানুষ। আমাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত এদেরকে। দরদ সিনেমা শুধু বাংলাতেই রিলিজ পাবে না, হিন্দি, তেলেগু, তারপরে আরও কয়েকটা ভাষা আছে, সেই অনেক কয়েকটা ভাষায় নাকি দরদ সিনেমা মুক্তি পাবে। সেটারই কাজ চলছে। অনন্যা মামুন জানাইছে যে একটু সময় লাগবে, কারণ অনেকগুলো ভাষা যেহেতু অনেক ভাষায় বের হবে। তবে একটা বিষয় খুবই ভালো লাগছে যে আমাদের বাংলাদেশের বাংলা সিনেমা অন্য আর 5-10টা দেশেও নাকি রিলিজ হবে তাদের ভাষায়। ও মাই গড, আগে আমরা দেখতাম, এখন আমাদেরটা অন্য দেশের মানুষগুলো দেখবে। কত একটা ভালো একটা খবর, কি ভালো একটা খবর, সেটা বললে মনটা ভরে যায়। বন্ধুরা, তোমাদের কাছে এই বিষয়টা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর প্লিজ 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 দয়া করে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবে, আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখবে। আর যারা কিনা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবে। সবাই আমার পাশে থাকবে এবং সবার কাছ থেকে দোয়া কামনা করি। আর সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।